দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর পিঠেগুলো দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। প্রত্যেকটা পিঠে কিন্তু বলের মতন ফুলে গেছে। আর এই দেখুন পিঠেগুলো কিন্তু দেখতে অসাধারণ হয়েছে আর একদম নরম তুলতুলে। এই পিঠে কিন্তু বয়স্ক থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর তাছাড়া একদম কিন্তু ফুলে টইটুম্বুর হয়েছে। এই দেখুন যেরকম ফুলেছে আর ভিতরটা একদম নরম তুলতুলে। এই দেখুন কতটা জালিদার হয়েছে ভিতরটা। এই দেখুন দেখতেই পাচ্ছেন পিঠেগুলো যেমন সাদা ধবধবে আর তেমনই কিন্তু একদম নরম। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মালপোয়া পিঠা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তো শীত প্রায় শেষের দিকে, শীত চলেই গেছে। আর শীতের শেষ প্রান্তে আজকে আমি এই মালপোয়া পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পিঠেটা বানাবো আমি চালের গুঁড়ো আর চিনি দিয়ে আজকে আমি পিঠেটা বানাবো। আমি কিভাবে পিঠেটা বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই মালপোয়া পিঠেটা বানানোর জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি। এই বাটিতে আমি প্রথমে এক বাটি চিনি গুঁড়ো করে নিয়েছি। এই চিনির গুঁড়োটা ঢেলে দিব। দিয়ে এখন আমি এই চিনিতে জল দিয়ে দেব। দিয়ে একটা হাতা দিয়ে আমি এই চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব জলের সঙ্গে। চিনিটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব, এই এক বাটি সুজি নিয়েছিলাম, মানে এক বাটি থেকে কম নিয়েছি, সুজিটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, এই সুজিটা নিয়ে নেব। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, এই ময়দাটা দিয়ে দেব। দিয়ে আবারও আমি খুব ভালো করে চিনির সঙ্গে এগুলো মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব চালের গুঁড়ো। এখানে আমি ভেজে চালের গুঁড়ো নিয়েছি, আপনারা কিন্তু শুকনো চালের গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারবেন। এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম, এখন আরও এক বাটি দিয়ে দিচ্ছি। এই দু বাটি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। দু বাটি দিয়ে দিয়েছি, এখন আমি আরও এক বাটি দিয়ে দেব। দিয়ে আবারও আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, পিঠের বেটারটা বানানো হয়ে গেছে। এই দেখুন ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। আমার এখানে মোট 4 বাটি থেকেও মানে 4.5 বাটি এখানে চালের গুঁড়ো কিন্তু লেগেছে। এই দেখুন ঠিক এই যে এরকম ঘনত্বটা হয়েছে। এই দেখুন দেখতে পাচ্ছেন, খুব ভারীও না আর কিন্তু খুব পাতলাও না। এই যে এই ধরনের বেটারটা হয়েছে।
এই দেখুন, দেখেই বুঝতে পারছেন। এখন আমি পিঠেগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, লোহার কড়াই নিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি যে পিঠের বেটারটা বানিয়ে রেখেছি, এখান থেকে আমি এই তেলে এক হাতা করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই দেখুন পিঠেটা কত সুন্দর ফুলে গেছে। প্রথম পিঠে একদম দেখুন। আর এটা কিন্তু আমি চিনি দিয়ে বানিয়েছি, তার জন্য কিন্তু দেখুন একদম সাদা হয়েছে পিঠেটা। এর আগে আমি মালপোয়া পিঠে আপনাদেরকে দেখিয়েছি, সেটা কিন্তু আমি গুড় দিয়ে বানিয়েছিলাম, আখের গুড় দিয়ে, আর এটা আমি চিনি দিয়েই বানিয়েছি। এই দেখুন পিঠেটা কিন্তু একদম সাদা হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন একটা পিঠে ভাজা হয়ে গেল, পিঠেটা আমি নামিয়ে নিচ্ছি। আমি আরও একটা ভেজে আপনাদেরকে দেখাবো। এই দেখুন আরও একটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পিঠে কিন্তু বলের মতো ফুলে যাচ্ছে। এই দেখুন পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি যেভাবে পিঠে বানিয়েছি এই রকম সঠিক মাপসহ যদি আপনারা পিঠে বানান তাহলে কিন্তু আপনাদের পিঠাও কিন্তু একটুকু নড়বে না। আর এই পোয়া পিঠা ভাজতে গিয়ে, মানে মালপোয়া পিঠা ভাজতে গিয়ে অনেকে কিন্তু ঘাবড়ে যায়, পিঠে কিন্তু হয় না। আর আমি যে পদ্ধতিতে আজকে পিঠেটা বানিয়েছি, আপনারা যদি এইভাবে পিঠে ভাজেন তাহলে কিন্তু আপনাদেরও পিঠে খুব সুন্দর হবে, আর একটা পিঠেও কিন্তু নড়বে না। এই দেখুন, এই যে দুটো পিঠে ভাজা হয়ে গেল, আর আমি সমস্ত পিঠেগুলো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আর পিঠেগুলো দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। প্রত্যেকটা পিঠে কিন্তু বলের মতন ফুলে গেছে। আর এই দেখুন পিঠেগুলো কিন্তু দেখতে অসাধারণ হয়েছে, আর একদম নরম তুলতুলে। এই পিঠে কিন্তু বয়স্ক থেকে বড় প্রত্যেকেরই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর তাছাড়া একদম কিন্তু ফুলে টইটুম্বুর হয়েছে। এই দেখুন যেরকম ফুলেছে, আর ভিতরটা একদম নরম তুলতুলে। এই দেখুন কতটা জালিদার হয়েছে ভিতরটা। এই দেখুন দেখতেই পাচ্ছেন পিঠেগুলো যেমন সাদা ধবধবে, আর তেমনই কিন্তু একদম নরম তুলতুলে। এই পিঠেটা কিন্তু আপনারা 3-4 দিন ঘরে রেখে খেতে পারবেন। বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকবেন।